আমরা সবাই বাবার হব। ভারতীয় আগ্রাসন, ভারতের কালো হাত, ভারতের আগ্রাসন। অন্যায় যদি মানুষ মরে, অন্যায় যদি মানুষ মরে, ওই ভারতের আগ্রাসন, মোদির কালো হাত, ভারতের আধিপত্য। অন্যায় যদি মানুষ মরে, অন্যায় যখন মানুষ মরে, কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়, লক্ষ জিয়া ঘরে ঘরে,
এক জিয়া লোকান্তরে, জিয়া তুমি আলো, লাল সবুজের পতাকায় জিয়া তুমি আলো, শহীদ জিয়ার স্মরণে
জিয়া তোমায় দেখা যায়, ঘরে ঘরে আলো, ভয় করে না মরণে,
লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে।
লড়াই করে বাঁচতে চাই,
আর সৈনিক কে বলে রে জিয়া নাই?
এক হও এক হও, জিয়া সারা বাংলায়, লক্ষ জিয়া ঘরে ঘরে,
এক জিয়া লোকান্তরে, জিয়া তুমি আলো, শহীদ জিয়ার স্মরণে
ঘরে ঘরে আলো, ভয় করি না মরণে,
আপুস না সংগ্রাম, ক্ষমতা না জনতা,
সংগ্রাম সংগ্রাম, জনতা জনতা, রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত, এই ভাই চাপাও চাপাও সবাই রে,
রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়, রক্তের বন্যায় শহীদ জিয়ার স্মরণ।
ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়,